রিজিকের চিন্তায় রিজিক জীবিকা বাংলায় অনুবাদ করে জীবিকা রিজিক মানে শুধু কিন্তু খাওয়া দাওয়া না রিজিক মানে শুধু ভাত কর্মা পোলাও ফল ফল খাওয়া না আপনার সন্তানও আপনার জন্য রিজিক সুন্দর একটা পরিবেশ আপনার জন্য রিজিক শান্তি স্বস্তি মনের ভিতরে প্রশান্তি এটা আপনার জন্য রিজিক সুন্দর একটা বাড়ি সুন্দর একটা ফ্যান এসি এগুলো আপনার জন্য রিজিক আপনার ভালো একজন বন্ধু ভালো একটা আত্মীয় এগুলো আপনার জন্য ঋষিক আল্লাহ শুমানতার আর ঋষিকের অনেক বড় কন সেট আমাদেরকে দিয়েছেন তারপরেও আমরা ঋষিক বলতে মূলত বুঝি খাওয়া দাওয়া মূলত বুঝি কি খাওয়া দাওয়া ঠিক আছে খাওয়া দাওয়া নিয়ে কথা বলি এই পেটে সামান্য খাবার দিতে হবে তাই না এই পেটে সামান্য খাবার দিতে হবে যাই খান না কেন করমা খান পোলাও খান আর পান্তা খান হ্যাঁ যাই খান হজম হওয়ার পরে কি ভিন্ন কিছু হয় ভিন্ন কিছু হয় না তারপরও খাই খেতে মজা লাগে আল্লাহ সুমানা সাপ দিয়েছেন মুখে যতক্ষণ খাই ততক্ষণ মজা লাগে খাচ্ছেন হালাল হারাম বাজ বিচার অনেকে করি অনেকে করছি না এই রিজিকের চিন্তা আমাদের রাতে ঘুম হয় না এই রিজিকের চিন্তায় চব্বিশটা ঘন্টা আমরা ব্যস্ত থাকি টা ঘন্টা কিভাবে দুই টাকা আছে সেটাকে তিন টাকা বানানো যায় কিভাবে এক লাখ টাকা আছে সেটাকে দুই লাখ টাকা বানানো যায় কিভাবে এক কোটি টাকা আছে সেটাকে দুই কোটি টাকা বানানো যায় কিভাবে এক হাজার কোটি টাকা আছে সেটাকে পনেরোশো কোটি বানানো যায় দুই হাজার কোটি বানানো যায় কিভাবে আমার পাঁচ কাঠা জমি আছে সেখানে দশ কাঠা বানানো যায় কিভাবে একটা ফ্ল্যাট আছে সেটাকে দশটা ফ্ল্যাটে রূপান্তরিত করা যায় কিভাবে আমার একটা বাড়ি আছে সেখানে পাঁচ পাঁচতলার জায়গায় তালা করা যায় হ্যাঁ সরকারের কাছ থেকে রাজুকের কাছ থেকে পাঁচতালার অনুমতি নিয়ে কিভাবে ছয় ছয়তলা সাততলা করা যায় হ্যাঁ কিভাবে কি করা যায় এটা সব ফিকির মাথার ভিতরে চব্বিশটা ঘন্টা চব্বিশটা ঘন্টা আল্লাহ সুবহান ওয়া তাআলা বহু জায়গায় বলেছেন কে যদি দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দেন কে যদি দুনিয়া চায় আল্লাহ তাকে দুনিয়া দেন দিয়েছেন বহু মানুষকে কেন ফেরাউনকে দেন নাই আল্লাহ দুনিয়া দিয়েছেন লাইসা লাহু ফিল আখিরাতি মিন খালাক আখিরাতে তার সামান্য কিছু থাকবে না আখিরাত তো দূরের আরো পরের কথা মৃত্যু বা কিয়ামতের কথা আখিরাত তো শুরু হয়ে গেছে তার মানুষ মরার পরেই আখিরাত শুরু হয়ে যায় আমাদের বারজাখের মাধ্যমে কবরের জীবনের মাধ্যমে শুরু হয়ে যায় কত ধনী মানুষ কত ক্ষমতা ধর মানুষ এই পৃথিবীতে এসে ক্ষমতা দেখিয়ে চলে গেছে খারাপের খারাপ ফেরা অন্য পৃথিবীতে ডেকে নাই ভালো ভালো আদম থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাম পর্যন্ত অসংখ্য নবীর আসলে এই দুনিয়ার বুকে এসেছেন কে ডেকেছেন কে একজন কেউ না ইসা আলাহামকে আল্লাহ সাল উঠিয়ে দিয়েছেন জমিনে এখন কেউ নেই কোন নবী কোন ওয়ালি কোন সাহাবি কোন নেককার মানুষ স্থায়ী হয় নাই যেই ভালো কাজ করুক খারাপ কাজ করুক কোথায় চলে গেছে কবরে চলে গেছে কবরে যাওয়ার পরে কি হচ্ছে জানি না কিন্তু এতটুকু বলি দুনিয়ার জীবনে যারা চেষ্টা করে দুনিয়ার একটা শূন্য আছে দুনিয়ার একটা সিস্টেম আছে এই সিস্টেম অনুযায়ী চেষ্টা করলে পরে দুনিয়ার জীবনে আল্লাহ তালা সফলতা দেন দুনিয়ার কিছু ম্যানেজমেন্ট সিস্টেম আছে এ বলতে পারেন ভাই আল্লাহ সুবাহ তারা কাছে তো এই দুনিয়ার সামান্য পরিমাণ মূল্য নাই তাহলে আল্লাহ বিল এত সম্পদ দিচ্ছেন কেন মেক্সিকোর কার্ড ওসলিম এত মানে পয়সা দিচ্ছেন কেন আল্লাহ তারা অমুককে এত পয়সা দিচ্ছেন কেন দুনিয়ার তো আল্লাহর কাছে মূল্য নাই তাহলে আল্লাহ তাদেরকে এত নিয়ামত এত নিয়ামত দিয়েছেন কেন ভাই দুনিয়ার কিছু শূন্য আছে দুনিয়ার কিছু নিয়ম আছে এই দুনিয়ার বেকারত দুনিয়ার গ্রাম আর দুনিয়ার ম্যানেজমেন্ট অনুযায়ী কার যারা চলে আল্লাহ সুবান ওই দুনিয়ার ম্যানেজমেন্টের কারণে তাদেরকে দেন কিন্তু তাদের জন্য আখেরাতে চুরাই আবার যারা এই দুনিয়ার ম্যানেজমেন্ট সিস্টেম দুনিয়ার ম্যানেজমেন্ট সিস্টেমকে কে ফলো করে দুনিয়ার উপকরণ ব্যবহার করে কিন্তু এর মাধ্যমে আখিরাত কে করে আখিরাত অর্জন করতে চায় আল্লাহ সুবহান ওয়া তাআলা তাদেরকে দুনিয়াও দেন আখিরাতও দেন এর পুরো প্রমাণ হয়েছে پوری پوری প্রমাণ হয়েছে আপনি বিলকারসের উদাহরণ দেখেন আব্দুর রহমান আসসুমাইদ এর উদাহরণ দেখেন না হে রাযীর উদাহরণ দেখেন না সৌদি আরবের আল্লাহ জি ব্যাংকের চিনি মালিক এরকমের বহু অসংখ্য হাজার হাজার বিলিয়নিয়ন ট্রিলিয়নিয়ন মুসলমানদের মধ্যে আছে তারা দান করছে আমরা পাঁচ টাকা দিয়ে হ্যাঁ দশ বার ফটো তুলি কিন্তু বহু মানুষ আছে কোটি কোটি ডলার দিয়ে কোটি কোটি রিয়াল দান করে একটা বাড়ির জন্য নামটাও জানতে পারবেন না নামটাও জানতে পারবেন না গত সপ্তাহে মারা গিয়েছেন আপনারা সবাই জানেন সবার ঘরে আছে হিসনুল মুসলিম একটা ছোট্ট দোয়ার বই হিসনুল মুসলিম দোয়ার বই সবার কাছে আছে আশা করি না থাকলে কিনে নেবেন বাংলা অনুবাদ পাওয়া যায় কাটাপাড়ি গিয়ে কিনে নেবেন ইসলাম মুসলিম বইয়ের লেখক শেখ সাহিদিন এই গত সপ্তাহে মারা গিয়েছে আল্লাহ তাকে মাফ করুন জান্নাতুল ফের তাজ নসিব করুন আমিন তার ছেলে কয়েকদিন আগে পোস্ট দিয়েছে তার টুইটারে আমি নিজে পড়েছি তিনি বলছেন আমার বাবা তার অর্থ সম্পদ দিয়ে অর্থ একটা অংশ দিয়ে একটা মসজিদ বানিয়ে গেছেন এই পুরো মসজিদটা তার অর্থ সম্পদের টাকায় হয়েছে কিন্তু তিনি মারা যাবার আগ পর্যন্ত আমরা সত্তানদা জানতাম না যে আমার বাবার টাকা এই মসজিদ হয়েছে। ফক كده। চিন্তা করুন। একটু ভাবুন। চোখটা বন্ধ করে একটু ভাবুন। চোখটা বন্ধ করে একটু ভাবুন গালি যাওয়া দরকার দেন আর বড় ভাই কামকে। আর বড় ভাই গালি যাওয়া দরকার দেন সেটা আপনার আমার লাভও হবে। কিন্তু এরকম দৃষ্টান্ত দুই একটা দেখেন তো। আপনি তো একটা ইট দিলে দশটা ছবি তোলেন একটা রোড দেওয়ার আগে দশবার না আপনার নাম ঘোষণা করতে হয় এক প্যাক সিমেন্ট দেওয়ার আগে আপনার নাম না লিখলে বলে আপনি সিমেন্টের ব্যাগ দিতে রাজি হন না মানুষ কত কিছু করে দিয়ে গেছে মারা যাওয়ার আগে বলতে নিষেধ করেছেন